হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ভাই অনেকদিন পর ক্ল্যান ওয়ার লিগের ভিডিও নিয়ে আসলাম। তো দেখেন এবার কিন্তু খুবই দেখেন বিপদে পড়ে গেছি, ওয়ারগুলা খুবই কষ্টে কিন্তু উইন হতে হয়েছে। দেখেন এই ওয়ারটাও আমরা উইন হয়েছি অনলি 1 স্টারে। তো চলেন এইখান থেকে আমরা টপ একটা অ্যাটাক দেখাই আমাদের ক্ল্যানের প্লেয়ারের সুপার হক রাইডার আর্মি। তো আর্মিটা খুবই ইজি, একদম সিম্পল আর্মি। তো নিয়ে আসলাম কারণ এই আর্মিটা অনেকেই ইউজ করতে চান কিন্তু পারেন না সঠিক গাইডলাইন্সের কারণে। তো চলেন আমরা এটা ইজিলি বেসটা কিন্তু আজকে কমপ্লিট করব। তো আমাদের Clan War League শুরু হয়েছে, ওইরকমভাবে ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। মোটামুটি ভালো অ্যাটাক করলেও কোনোটা পার্সেন্ট আবার কোনোটা 1 স্টারের জন্য কিন্তু আমাদের হারতে হয়েছে। তো এই ওয়ারটা আমরা কিন্তু 1 স্টার বেশি করে কিন্তু উইন হয়েছি। তো প্রথমেই দেখেন এটা একটা আর্মি হলো আপনার গিয়া সুপার হগ রাইডার, ফার্স্টেই অল্প কিছু ডিফেন্স কিন্তু ক্লিয়ার করলো। তো এই আর্মিটার মেন কাজ কিন্তু এখনও শুরু হয় নাই। তো মেন কাজ হলো এই যে এইখানে দেখেন কিং কুইন সার্ভে, সিসি টু সার্ভে, ইয়েতি থাকবে এবং আইস গোলেম থাকবে। তো এইগুলা দিয়েই কিন্তু মেইন কাজটা শুরু, যে টাউন হলটা ভাঙার চেষ্টা করতে হবে। দেখেন টাউন হলটাও এখানে কিন্তু ধীরে ধীরে ভাঙা হবে, কারণ এইটা যদি আপনি এই সিসি টুলস দিয়ে টাউন হলটা ভাঙতে পারেন তাহলে ইজিলি কিন্তু 3 স্টারের যে সম্ভাবনা এটা কিন্তু এসে যায়। দেখেন এখন একটা রেজ স্পিল দিয়ে দিছে এখানে হিউজ টুলস। কুইনের কিন্তু ভাই পাওয়ার আছে, তার সাথে নিয়ে আসছে কিন্তু ম্যাজিক মিরর। তারপরে দেখেন টাউন হলের এইখানে কিন্তু কিং আইসে কিন্তু অটোমেটিকলি ভেঙে দিল। এখন বেশিরভাগ ডিফেন্সই কিন্তু এখানে দেখেন ক্লিয়ার। তো হুক টাওয়ারটা কিন্তু দেখেন আস্তে আস্তে কিন্তু সকল শক্তিশালী টুলসগুলাকে কিন্তু তার নিজের আয়ত্তে এনে কিন্তু মেরে ফেলছে। দেখেন কিংকে নিচে ফার্স্টে, তারপরে দেখেন কুইনকেও কিন্তু নিয়ে নিল, সব ট্রুপস এখানে ছেড়ে দিছে। এবং সুপার হক রাইডারগুলো অবশ্যই আপনি কি করবেন, যখন এটা থাকবে তার ছেড়ে দিবেন, তার সাথে সাথে কিন্তু আমাদের যে ইটা আছে আপনার এই যে রয়্যাল চ্যাম্পিয়ন, এটাও কিন্তু আমাদের ছাড়তে হবে, কারণ রয়্যাল চ্যাম্পিয়ন না ছাড়লে বেসের ভেতরে কিন্তু ভাই এনিমি টিমের কিং কুইন থাকে, তো সেইগুলোকে কিন্তু হক রাইডারগুলো মারবে না। সেই ক্ষেত্রে আমাদের রয়্যাল চ্যাম্পিয়নটা কিন্তু বেস্ট কাজ করবে। তো এইটাকে যেভাবে হোক বাঁচিয়ে রাখতে হবে। টুলসটা দেখলেন খুবই সিম্পল একটা টুলস, দেখেন হিউজ পরিমাণ টুলস কিন্তু ভাই এইখানে বাইচা আছে এবং বেসটাও কিন্তু ইজিলি 3 স্টার হয়ে গেল। তো এইভাবে এটা ট্রাই করতে পারেন, যদিও একবার ট্রাই করে হবে না। তো লিজেন্ড পুষার যারা আছেন তারাও কিন্তু এটা ট্রাই করতে পারেন, কারণ ক্ল্যান ওয়ার লিগ একটু রিক্সি হয়ে যায়। তো আরও একটা কিন্তু আর্মির অ্যাটাক দেখবো, এনিমি টিমের অ্যাটাক, ড্রাগন অ্যাটাক। তো ড্রাগন অ্যাটাকে কী করছে সে দেখেন, এক নাম্বার বেসটাই আমরা দেখি এনিমি টিমের এক নাম্বার প্লেয়ার কিন্তু আমাদের এক নাম্বারকে অ্যাটাক দিছে। তো এইখানে দেখেন এই বেসটাই কিন্তু অ্যাটাক করছে। প্রথমে কিন্তু রয়্যাল চ্যাম্পিয়ন, তার সাথে কিন্তু আনছে দেখেন 8টার মতো আপনার ইনভিজিবল স্পিল। তো এইটা দিয়ে অনেকটা পরিমাণ ডিফেন্স কিন্তু ক্লিয়ার করার চেষ্টা। তো ড্রাগন অ্যাটাক এটা একটু নতুন টাইপের বলতে পারেন, কারণ এইখানে দেখেন কি করছে, অনেকে আমরা কিন্তু ড্রাগ কাউন্টটা নেই নাই, মিনিয়ন প্রিন্সের যে নিউ ইকুইপমেন্টটা আসছে এটা আমি নিজেও নেই নাই, যেহেতু আমি এয়ার অ্যাটাক করি না। তো এইটার পাওয়ারটাই জাস্ট আপনাদের আজকে দেখাবো, পুরো ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন যে ড্রাগ কাউন্টের ভাই পাওয়ারটা কত বড়। বেসের থেকেও কিন্তু মনে হবে যে ডিফেন্সগুলোর থেকেও বড় বড় হয়ে যাবে যে মিনিয়ন প্রিন্সটা, কারণ এইটার একটা ভাই বিশেষত্ব আছে, তো আমরা অবশ্যই সেটা কিন্তু আপনাদের বলবো। তো এইটুকু কিন্তু ক্লিয়ার করতে পারছে। তো তিনটা ড্রাগন ফার্স্টে ছাড়ছে, তারপরে এইখানে দেখেন মিনিয়ন প্রিন্সটা কিন্তু ছাড়ছে। এখন ড্রাগন যত মরতে থাকবে আমাদের মিনিয়ন প্রিন্সটা যে আছে এইটার পাওয়ার জাস্ট দেখেন কালো একটা দেখেন ইফেক্টের মতো বের হচ্ছে, এর পাওয়ার ততই কিন্তু বাড়তে থাকবে। প্লাস পাওয়ার কিভাবে বাড়লো এটা বুঝবেন কেমনে। আর এই পাশে দেখেন এসবি ছাড়ছে, এসবি থেকেও কুইনও কিন্তু আছে সাথে। তো দেখেন পাওয়ারটা বাড়ার সাথে সাথে কিভাবে বুঝবেন, দেখেন আমাদের মিনিয়ন প্রিন্সটা কিন্তু হিউজ লেভেলের বড় হয়ে যাইতেছে, সব ট্রুপস ডিফেন্স। তো নর্মালি ওয়ার্ডেনের সাথে যখন এটা আছে দেখেন ওয়ার্ডেনকে কিন্তু দেখাই যাচ্ছে না, তার মানে বুঝতেই তো পারছেন যে ড্রাগ কাউন্টটা হিউজ পরিমাণে একটা পাওয়ারফুল ইকুইপমেন্ট। যদি আপনি এয়ার অ্যাটাক দেন তাহলে কিন্তু এটা ইউজ করতে পারেন, কারণ সবচেয়ে ভালো একটা ইকুইপমেন্ট যারা এয়ার অ্যাটাক বিশেষ করে দেন তাদের জন্যই হবে, কারণ গ্রাউন্ড যারা দেয় তারা কিন্তু এইটা নেবেন না, যেমন আমিও নেই না। তো সিসিতে দেখেন ফরেন চান্স, এগুলোও কিন্তু ভাই খুবই দারুণ একটা টুলস, যেটা কিনা ইজিলি ডিফেন্সগুলোকে আস্তে আস্তে ভাঙতে থাকে। তো এইখানে মিনিয়ন প্রিন্সটাকে লক্ষ্য করেন, সব ট্রুপসই কিন্তু প্রায় এখানে মরে গেছে। আর এইটার মারার পাওয়ারটা জাস্ট দেখেন, দুইটা করে মারলে কিন্তু যে কোনো ডিফেন্স কিন্তু ভাই ইজিলি ভেঙে যাইতেছে, কারণ এত বড় একটা হিরো হয়ে গেছে যেটা কিংয়ের থেকেও, কিংয়ের যে জায়ান্ট গান্টলেট ওইটার থেকেও মনে হচ্ছে বড়। আর ভাই এটার তখন হিট পয়েন্টও কিন্তু অনেক বেড়ে যায়, সহজে মরতে চায় না। তো দেখেন শেষ পর্যন্ত কিন্তু দারুণভাবে বেসটা কিন্তু 3 স্টার হয়ে গেছে। তো এই ড্রাগন আর্মিটাও কিন্তু আপনারা ফলো করতে পারেন, খুবই সিম্পল একটা আর্মি। অনেকে আছে গ্রাউন্ড অ্যাটাক পারেন না, তাদের ক্ষেত্রে এই এয়ার অ্যাটাকগুলো কিন্তু ভাই খুবই কাজে লাগবে। সো গাইজ ভিডিওটা আজকে পর্যন্ত ভালো লাগলো অবশ্যই সাপোর্ট করুন এবং চ্যানেলের পাশেই থাকবেন সবসময়।